নমস্কার, ফিল্মি ফোকসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা একটু দুর্গাপুজোর কথা বলবো। বেশি দিন সময় নেই, এবছর পুজো শুরু হয়ে যাচ্ছে 29শে সেপ্টেম্বর থেকে। বড্ড তাড়াতাড়ি পুজো। পুজো তো বলছি, কিন্তু ওয়েদার দেখে একটু বোঝার উপায় নেই। এই যে আমি এখন ভিডিও রেকর্ডিং করছি, বাইরে কিন্তু অবিরাম বৃষ্টি পড়ে চলেছে, কালো মেঘ। আর কদিন পরে যে পুজো, সেই পুজো ভাইবটাই কিন্তু এখনো পর্যন্ত নেই। আসলে প্রত্যেকবারই দেখা গিয়েছে যে যতবারই পুজো তাড়াতাড়ি এসেছে, এই সেপ্টেম্বরে পুজো হয়েছে, ততবারই এই বৃষ্টি একটা থাকবেই। তো এবছরও পুজোর সময় বৃষ্টি হবে কিনা সেটা নিয়ে একটা আশঙ্কা তৈরি হয়েছে। তো যাই হোক, সেটা পরের বিষয়। মানে বলা যায় যে পুজো শুরু হয় মোটামুটি mahalaya থেকে, mahalaya থেকেই দেবী পক্ষের শুরু। এবছর mahalaya 21শে সেপ্টেম্বর পড়েছে। তো mahalaya মানে আপনাদের কাছে কি, বিশেষ করে বাঙালিদের কাছে কি, ওই ভোরবেলা সেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী, এত বছর তো হয়ে গিয়েছে, বাঙালি কিন্তু সেই নস্টালজিয়াতে বাঁচতেই কিন্তু পছন্দ করে। আসলে সেই মানে তার কণ্ঠে একটা ম্যাজিক, মানে সেই নস্টালজিয়া রয়েছে, যেটা আমাদের আজও টেনে রাখে। এখন তো প্রচুর টিভিতে mahalaya হয়, মহালয়াতে আমরা বিভিন্ন জনকে দুর্গা সাজতে দেখি, সেই নিয়েও মানুষের কৌতূহল থাকে। কিন্তু বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী, এটা কিন্তু একদম অনন্তকাল চলবে। আর বেশি আমি এই নিয়ে কথা বলবো না, সোজাসুজি প্রসঙ্গে যাচ্ছি যে এই mahalaya তো টিভির পর্দায় বহুদিন ধরেই হচ্ছে, সময়ের সঙ্গে সঙ্গে চ্যানেলের সংখ্যা বেড়েছে, এবং চ্যানেলের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন দুর্গার আগমন হয়েছে এই ইন্ডাস্ট্রিতে। তো প্রত্যেকবারই কিন্তু মানুষের মধ্যে কৌতূহল থাকে যে এবার দুর্গা কে হবে। একাধিক চ্যানেল, তাই একাধিক দুর্গা। কোন চ্যানেলে কে কে দুর্গা হচ্ছেন এই বছর সেটা অবশ্যই আপনাদের এই ভিডিওতে জানাবো। তবে তার আগে একবার দেখে নিই টিভির পর্দায় মহালয়াতে দুর্গা কারা কারা সেজেছেন, কার থেকে শুরু হয়েছিল এই টিভিতে mahalaya, মানে প্রথম দুর্গা কে ছিল অবশ্যই আপনারা জানেন। সেই বিষয়টা প্রথমে আমরা একটুখানি দেখে নিই। তবে mahalaya কিন্তু অর্থাৎ টিভির পর্দায় শুরু হয়েছে সেই 90-এর দশক থেকে। সেই সময় একটি চ্যানেল ডিডি বাংলা, সেখানে প্রথমবার মহিষাসুর মর্দিনী টেলিকাস্ট হলো এবং বাঙালির চোখে এখনো পর্যন্ত এত বছর হয়ে যাওয়ার পরেও প্রথম দুর্গা কিন্তু বলতে গেলে স্মৃতিতে একজনেরই নাম কিন্তু মাথায় আসে, তিনি হলেন সংযুক্তা বন্দ্যোপাধ্যায়।
সম্ভবত তিনিই ছিলেন টেলিভিশনের প্রথম দুর্গা। তার ওই টানা টানা চোখ, কথা বলার যে মানে সংলাপ বলা, তার ওই যে দেবী রূপ, সেটা কিন্তু আজও মানুষের মনে গেঁথে রয়েছে। তাই তখনকার দিনের মানুষের কাছে কিন্তু, অর্থাৎ 90-এর দশকের মানুষ যারা বা তার আগের মানুষ যারা, যারা দেখেছেন প্রথম দুর্গাকে, তাদের কাছে এখনো কিন্তু দুর্গা বলতে গেলে সংযুক্তা বন্দ্যোপাধ্যায়। এরপর অর্থাৎ সংযুক্তা বন্দ্যোপাধ্যায়ের পর যার নাম মাথায় আসে তিনি হলেন ইন্দ্রাণী হালদার। তিনি বহুবার দুর্গা সেজেছেন বিভিন্ন চ্যানেলে। 2016-তেও লাস্ট তাকে দুর্গা রূপে দেখা গিয়েছে। ইন্দ্রাণী হালদারের পর যদি সব থেকে জনপ্রিয় টেলিভিশনে দুর্গা হয়ে থাকেন তিনি হলেন koel mallick. 2015 থেকে শুরু হয়েছে, তারপর 2017, 2018, 19, 21, 24, এই প্রত্যেকটা সালে আমরা কিন্তু দেখেছি তিনি দুর্গা রূপে টেলিভিশনের পর্দায় আমাদের মন জয় করে নিয়েছেন। এবছরও তিনি দুর্গা সাজছেন কিনা স্টার জলসার, সেই প্রসঙ্গে আমরা পরে ঢুকছি। দুর্গা রূপে নজর কেড়েছেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়ও। জি বাংলার পর্দায় তাকে মহিষাসুর মর্দিনী রূপে দেখা গিয়েছে। শুভশ্রীর পর আরো একজনের নাম বলতে হয়, তিনি হলেন টলি ইন্ডাস্ট্রির কুইন ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি কিন্তু তার কেরিয়ারে মাত্র একবারই দুর্গা সেজেছেন, তাও আবার সাম্প্রতিক সময়ে এই 2022 সালে তিনি কালার্স বাংলার দুর্গা হয়েছিলেন। এছাড়াও আমরা দুর্গা রূপে পেয়েছি প্রিয়াঙ্কা সরকার, শ্রাবন্তী চট্টোপাধ্যায়, মিমি চক্রবর্তীদের। তবে সব থেকে জনপ্রিয় মুখের তালিকায় কিন্তু সেই সংযুক্তা বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রাণী হালদার, koel mallick, শুভশ্রী গঙ্গোপাধ্যায়রা। এমনকি টিভি থেকে mahalaya কিন্তু এবার ওটিটির পর্দাতেও পৌঁছে গিয়েছে। গত বছরই ওটিটির পর্দায় mahalaya দেখা গিয়ে সেখানে দুর্গা সেজেছিলেন কিন্তু রাজনন্দিনী। এইবার ওটিটির পর্দায় দেখা যাবে কিনা সেটা এখনো পর্যন্ত কি এই বিষয়ে জানা যায়নি। তবে চলুন টিভির পর্দায় এবার কারা কারা দুর্গা সাজছেন সেদিকে একবার নজর দিই। চলতি বছর টিভির পর্দায় mahalaya নিয়ে কিন্তু একাধিক চমক থাকছে। স্টার জলসার তরফে কিন্তু ইতিমধ্যেই একটা ছোট্ট করে প্রোমো ছেড়ে দেওয়া হয়েছে। সেখানে এবারও দেখা গেল দুর্গা হচ্ছেন, অর্থাৎ মহিষাসুর মর্দিনী হচ্ছেন কিন্তু koel mallick. স্টার জলসার তরফে যে প্রোমো সামনে আনা হয়েছে সেখানে আমরা কোয়েল ছাড়াও দেখেছি গীতা এলএলবির গীতাকে। এছাড়াও আমরা দেখতে পেয়েছি তৃণা আর ইন্দ্রজিৎ বসু, অর্থাৎ পরশুরাম, মানে আজকের নায়ক পরশুরামের দুই নায়ক নায়িকাকে। সেক্ষেত্রে যেটা দেখা গেল প্রোমোতে যে শিবের বেশে ইন্দ্রজিৎ। তাহলে এবার মহালয়াতে, স্টার জলসা মহালয়াতে ইন্দ্রজিৎই শিব হচ্ছেন, এটুকু জানা গেল। এরপরে হয়তো আরো সময়ের সঙ্গে সঙ্গে আরো প্রোমো আসবে, আরো জানা যাবে কারা কারা অভিনয় করছে, কোন কোন ছোট পর্দার অভিনেত্রীরা। এই তো গেল স্টার জলসার কথা। এইবার আসি জি বাংলা। জি বাংলায় গত কয়েক বছর, মানে আমার যেটুকু মনে হয় 2-3 বছর ধরেই আমরা দেখতে পাচ্ছি যে দুর্গা হচ্ছেন, অর্থাৎ মহিষাসুর মর্দিনী হচ্ছেন কিন্তু শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তবে এইবার শোনা যাচ্ছে শুভশ্রীকে জি বাংলায় দেখা যাবে। এমনকি শুভশ্রী টিভির পর্দায় দুর্গা রূপে ফিরছেন না, তাহলে জি বাংলার দুর্গা কে হবে? যেটুকু শোনা যাচ্ছে জি বাংলার মহিষাসুর মর্দিনী রূপে দেখা যাবে ইধিকা পালকে। বলা চলে কিন্তু টিভির পর্দায় আরো এক নতুন দুর্গার এন্ট্রি কিন্তু হয়ে গেল। ইধিকা পালকে প্রথম দুর্গা রূপে দেখা যাবে, আর তাকে দুর্গা রূপে দেখার জন্য আমরাও বেশ আগ্রহী। তো জি বাংলার সিরিয়ালের অভিনেত্রীরাও এই মহালয়াতে অংশ নেবেন বিভিন্ন রূপে, দুর্গার বিভিন্ন রূপে আমরা প্রত্যেকবারই দেখি। এখানে যে কটা নাম সামনে আসছে, দিতিপ্রিয়া রায়, অঙ্কিতা মল্লিক, শ্বেতা ভট্টাচার্য, এদেরকে বিভিন্ন রূপে দেখা যাবে। যেটুকু খবর সামনে আসছিল যে এইবার জি বাংলার শিব হতে পারে অভিষেক বসু বা জিতু কমল। তবে সম্প্রতি টেলিপাড়া সূত্রে খবর যে জি বাংলার শিব হচ্ছেন কিন্তু রণজয় বিষ্ণু। এদিকে এবছর সান বাংলাতেও অকাল বোধন অনুষ্ঠিত হবে, সেখানেও টেলিকাস্ট হবে mahalaya। সেইখানে কিন্তু বহু বছর পর দুর্গারূপে ফিরছেন টেলিপাড়ার অভিনেত্রী payel de। Payel দেকে শেষবার 2017-তে দুর্গারূপে আমরা দেখতে পেয়েছি। এখানে আমি বলে রাখি, আগে আমি বলতে একটু ভুলে গিয়েছিলাম যে আমরা যে নায়িকার কথা বললাম যারা দুর্গা সেজেছেন সেই 90-এর দশকের সময় থেকে, সেখানে ওই জনপ্রিয় মুখের তালিকায় কিন্তু বেশ কয়েকজন ছোট পর্দার অভিনেত্রীরাও রয়েছেন। এই পায়েল দেও কিন্তু তার মধ্যে অন্যতম। পায়েল দেকে আমরা আবার দুর্গা রূপে দেখতে পাবো। এই গেল চলতি বছরের টেলিপাড়ার দুর্গাদের তালিকা। ইতিমধ্যেই মানে স্টুডিও পাড়ায় জোর কদমে শুটিং চলছে, কিছু কিছু চ্যানেলের প্রোমো শুট হয়ে গিয়েছে। আমরা স্টুডিও পাড়ায় একটু গেলেই দেখতে পাবো যে এই বর্ষার মধ্যে দুর্গারা হেঁটে চলে বেড়াচ্ছেন বিভিন্ন রূপে। তো আপনারা জানান যে আপনাদের সব থেকে পছন্দের দুর্গাকে টেলিভিশনের। আমি যদি কোনো নাম নিতে মিস করে যাই অবশ্যই সেটাও কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এরকমই আরো নানান ধরনের এন্টারটেনমেন্টের খবর নিয়ে আমরা চলে আসব। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।